আমি নতুন জাতের সবজি চাষ করছি, এর নাম আছে স্কোয়াশ। লাউ কুমড়া মতন খেতে, কিন্তু হচ্ছে বেশি সুস্বাদু, আর বাজার চাহিদা এর খুব ব্যাপক।
এগুলো নতুন জাতের সবজি স্কোয়াশ। আজকে আমরা আপনাদের জানাবো এই স্কোয়াশ চাষ করে আপনি অল্প সময়ের ভিতরে সহজ উপায়ে কিভাবে স্বাবলম্বী হবেন আলোচনা করব। আশা করি কন্টিনিউ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভাই, এই স্কোয়াশ চাষ করতে হলে কি কি নিয়ম মানতে হবে?
জি ভাই। ভাই নিয়ম আছে, স্কোয়াশ করতে হলে প্রথম তো মালচিং দেওয়া লাগবে। মালচিং যদি না দেন তাহলে সাদা মাছে আক্রমণ করবে বেশি। আর মালচিংটা যদি দেন তো এখানে মাটিতে আর্দ্রতা ধরে রাখতে পারে মালচিনে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই স্কোয়াশের গাছে কিন্তু অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। আর আপনারা যখন সেচ দেবেন তখন নালাতে অল্প করে পানি দেবেন এবং ওর যে প্রয়োজন যেটুক পানি সেটুকু শোষণ করে নেবে।
কেমন মাটিতে এই স্কোয়াশ চাষ উপযোগী?
এর দোআঁশ মাটিতে উপযোগী।
একটা একটা গাছের দূরত্ব কেমনভাবে রোপণ করতে হবে?
চল্লিশ ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চি অথবা ছত্রিশ ইঞ্চি দিলেও হবে। তা আপনারা সবসময় বিয়াল্লিশ ইঞ্চি দিয়ে লাগাবেন, একটা চারি চারার থেকে আরেকটা চারা দূরত্ব।
চারা রোপণের পরে কি কি সার এখানে বেশি দিতে হবে?
বা টিএসপি, পটাশ, বোরন, দস্তা আর সালফার।
এখানে জৈব সার বেশি দিতে হবে নাকি রাসায়নিক সার বেশি দিলে ভালো হবে?
ভাই জৈব সার দেওয়া লাগবে। জৈব সার আপনারা দেবেন বিঘা বই দুইশো কেজি। তা ভার্মি কম্পোস্ট দিলে খুব ভালো হয়, ভার্মি কম্পোস্টে অনেক উপকার করে। বিঘা বই দুশো কেজি দিলে এনাফ।
চারা রোপণের কতদিন পরে গাছে ফুল ফল আসা আরম্ভ করে?
ও তিরিশ দিনের মধ্যে আপনাদের গাছে ফুল দেখা যাবে এবং জালু দেখা যাবে তিরিশ দিন।
কতদিন পর্যন্ত ফল হারভেস্ট করা যায়?
বা নব্বই দিন বয়স এর, কিন্তু আপনি তিরিশ দিন পরের থেকে দেখা যাচ্ছে ওখানে পনেরো দিন পরে আপনি হারভেস্ট করতে পারবেন, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন।
এক বিঘাতে কেমন খরচ খরচা হয়?
ওই দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে হবে।
খরচ খরচা বাদ দিয়ে এক বিঘাতে কেমন লাভবান হওয়া যায়?
এক লক্ষ টাকা লাভ করা সম্ভব।
ভাই, বেচা কেনা কেমন করছেন?
ভাই ভালো হচ্ছে এবং সামনের বছর আমি আরও করব। আর বাজারে নিয়ে গেলে আমার এটা তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে আমাদের লোকাল বাজারে। আর যদি টাউনে নিয়ে যাওয়া হয় তাহলে তিরিশ টাকা কেজি, টাউনে বিক্রি হয় কেজি হিসাবে। তাই দেড় কেজি যদি ওজন হয় তাহলে তিরিশ টাকা কেজি হলে একটা এক পিস পড়ছে পঁয়তাল্লিশ টাকা। এ বাজারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। এবং এর আর একটা গুণ আছে আমি বলি, কালকে আমাদের মনিরামপুর কৃষি অফিসে একটা প্রশিক্ষণ ছিল, উনি ম্যাডামরা বলল যে এই সবজিটাই ক্যান্সার এবং ডায়াবেটিসের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
হ্যাঁ, তা এখান থেকে আপনি তো ভালোই স্বাবলম্বী হচ্ছেন, সামনের বছর আবার চাষ করবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, আর বছর সামনের বছর আমি এক বিঘা জমি করব।